দীর্ঘদিন ধরেই আমেরিকা তার ভূখণ্ড থেকে যুদ্ধটাকে নিরাপদ দূরত্বে রাখতে সক্ষম হয়েছিল। বিশ্বের বিভিন্ন দেশে সাগরে, বন্দরে, দ্বীপে, অন্তরিক্ষে সামরিক ঘাঁটি তৈরি করে, সাবমেরিন আর যুদ্ধজাহাজ কেন্দ্রিক রণকৌশল তৈরি করে এবং সময়ে সময়ে বিভিন্ন জনপদে যুদ্ধ চাপিয়ে দিয়ে সারা বিশ্বকে সেখানে ব্যস্ত রেখে আমেরিকা তার নিজের নিরাপত্তা ঠিক রেখে চলেছিল। যুগের পর যুগ আমেরিকার সরকারগুলোর এই একই সামরিক নীতি অনুসরণের ফলে মার্কিন ভূখণ্ড এবং সেখানকার জনগণ একদম নিরাপদেই ছিল। কিন্তু তাদের সেই নিরাপত্তা আর মনে হয় অতটা অটুট থাকছে না। যাদের কারণে আমেরিকার এই ঘুম হারাম হতে চলেছে তার মধ্যে অন্যতম হচ্ছে এশিয়ার প্রধান সামরিক শক্তি চীন। মার্কিন আধিপত্যকে এবার চ্যালেঞ্জ জানাতে তৈরি হচ্ছে চীন। বিশ্বে ক্ষমতার সমীকরণ বদলে দিতে এবার আমেরিকার সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কমিউনিস্ট দেশটি। আর এই পরিকল্পনা সফল করতে রাশিয়াকে পাশে চাইছে বেইজিং। অনেক আগে থেকেই আমেরিকার সাথে চীনের বৈরিতা ওপেন সিক্রেট। সবসময় আমেরিকানদের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত চীন। কিন্তু বিশ্বের চোখ যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের উপর, অপরদিকে আমেরিকা ব্যস্ত রয়েছে চীনের সাথে যুদ্ধের পরিকল্পনা সাজাতে। কারণ চীন বহু আগে থেকেই আমেরিকার আধিপত্য ঠেকাতে সামরিক শক্তির বৃদ্ধি করেই চলেছে। বিশেষজ্ঞরা মনে করছেন রাশিয়া ইউক্রেনের মতো চীন এবং আমেরিকার সংঘাত অবধারিত। কিন্তু আমেরিকা চীন যুদ্ধ লাগা মানে তৃতীয় বিশ্বযুদ্ধ। কারণ এই যুদ্ধ যদি লেগেই যায় তাহলে শুধুমাত্র চীন আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমেরিকার পক্ষে Australia, Canada, Britain, France, Japan, দক্ষিণ কোরিয়া, ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়িয়ে যাবে। ভারত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এ যুদ্ধে জড়িয়ে যেতে পারে। তবে ভারত চীন বিরোধী পক্ষে থাকবে এটা পরিষ্কার বলা যায়। অন্যদিকে চীনের পক্ষে উত্তর কোরিয়া, পাকিস্তান, ইরান, রাশিয়া সরাসরি যুদ্ধে লিপ্ত হতে পারে। আর চীনের ঘনিষ্ঠ দেশ চীনের পক্ষ নিয়ে সরাসরি যুদ্ধ করলে পরিণাম হবে ভয়াবহ। চীনের সাথে আমেরিকার যুদ্ধ শুরু করার দুটি উপায় রয়েছে, যেমন তাইওয়ানের স্বাধীনতার অজুহাতে চীনের সাথে যুদ্ধ জড়ানো, অথবা দক্ষিণ চীন সাগরে মধ্যপ্রাচ্যের মতো যুদ্ধ তৈরি করে চীনকে যুদ্ধে জড়িয়ে ফেলা। তবে বর্তমান পরিস্থিতিতে আমেরিকার চীনের সাথে যুদ্ধে জড়ানোর সম্ভাবনা রয়েছে তাইওয়ানের স্বাধীনতাকে কেন্দ্র করেই। আমেরিকার সামরিক প্রধান জেনারেল মার্ক মিলি মনে করেন, চীনা সামরিক বাহিনী আমেরিকার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ চীন ইতিমধ্যেই আকাশ এবং নৌপথে ব্যাপক অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে। এছাড়াও তাইওয়ানে nancy pelosi র সফরের জের ধরে ইতিমধ্যেই উত্তেজনা চরমে পৌঁছে গিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, পেলোসির এই সফরের মধ্য দিয়ে চীনের অভ্যন্তরীণ বিষয়ে মারাত্মক হস্তক্ষেপ এবং চীনের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতাকে গুরুতরভাবে ক্ষুণ্ণ করা হয়েছে। পেলোসির সফরের প্রতিক্রিয়ায় গতকাল বৃহস্পতিবার থেকে সামরিক মহড়া শুরু করেছে চীন। আগামী রোববার নাগাদ চীনের ৬টি অঞ্চলে এই মহড়া চলবে। এতে দৃশ্যত অবরুদ্ধ হয়ে পড়েছে তাইওয়ান। সব মিলিয়ে বহু আগে থেকেই চীন আমেরিকাকে টার্গেট করে রেখেছে, যার কারণে চীন তাদের সামরিক সক্ষমতা তেমনভাবে উপস্থাপন না করলেও বার্ষিক প্রতিরক্ষা বাজেট ৭.১% বাড়িয়ে ২৩০ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করেছে। গত বছরে দেশটির প্রতিরক্ষা বাজেট ছিল ২০৯ বিলিয়ন মার্কিন ডলার, যা মার্কিন যুক্তরাষ্ট্রের পর এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তর সামরিক বাজেট। তবে অনেকের ধারণা চীনের সামরিক বাজেট আরও বেশি, যদিও এটা তারা প্রকাশ করে না। আমেরিকা পরাশক্তি হলেও ইতিমধ্যেই চীনা নৌবাহিনী আমেরিকার নৌবাহিনীকেও অতিক্রম করে গেছে, কারণ চীনের যুদ্ধজাহাজের সংখ্যা আমেরিকার যুদ্ধজাহাজের থেকেও বেশি। বর্তমানে চীনের যুদ্ধজাহাজ অন্য যে কোনো দেশের চেয়েও বেশি, তারপরও আরও অনেক অত্যাধুনিক যুদ্ধজাহাজ তৈরি করে যাচ্ছে। সামরিক বাহিনীতেও কোনো অংশে পিছিয়ে নেই চীন। চীনের সেনাবাহিনী পিপলস লিবারেশন আর্মির জনবল সংখ্যা প্রায় ২০ লক্ষ, যা বিশ্বের বৃহত্তর সেনাবাহিনীর বহর এটি। অভ্যন্তরীণ সমস্যা আর সমুদ্র সীমা নিয়ে ভৌগোলিক দ্বন্দ্বের কারণে ৯০ দশকের শুরু থেকেই দেশটির সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মিকে আধুনিক করে তৈরি করতে ব্যাপক বিনিয়োগ করে চলেছে চীন। বিশ্বের ১৩৮টি দেশের মধ্যে চীন গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে বিশ্বের তৃতীয়। চীনের থেকে এগিয়ে রয়েছে শুধুমাত্র আমেরিকা ও রাশিয়া। এছাড়াও চীনের প্যারামিলিটারি রয়েছে ৬,২৪,০০০। তবে চীন তাদের সামরিক বাহিনীকে যুগ উপযোগী করার জন্য চীন সামরিক বাহিনীর সংখ্যা কমিয়ে আধুনিক অস্ত্র দিয়ে বাহিনীটিকে সুসজ্জিত করার চেষ্টা করছে, কারণ চীন মনে করছে যে আগামীতে সেনা সদস্যদের থেকে অত্যাধুনিক যুদ্ধ প্রযুক্তি যুদ্ধ জয়ের জন্য বেশি ভূমিকা রাখবে। অনেকেই মনে করতে পারে যে চীনা প্রযুক্তিতে তৈরি যুদ্ধ সরঞ্জাম আমেরিকার মতো শক্তিশালী হবে না, কিন্তু বাস্তবে চীনা সামরিক বাহিনীতে চীনা অস্ত্রের পরিমাণ খুবই কম। চীনে যে সকল যুদ্ধ সরঞ্জাম রয়েছে তার বেশিরভাগই রাশিয়ান প্রযুক্তিতে তৈরি করা অথবা রাশিয়ার লাইসেন্স নিয়ে নিজেরাই তৈরি করেছে। এছাড়াও চীন রাশিয়া সহ বেশ কয়েকটি দেশের কাছ থেকে অত্যাধুনিক অস্ত্র কিনে থাকে। তবে চীন মিসাইল তৈরিতে আমেরিকাকে ছাড়িয়ে গেছে, কারণ চীনের মিসাইল প্রযুক্তি অনেক উন্নত। চীনের সহায়তায় সৌদি আরব সহ অনেক দেশ মিসাইল তৈরি করে থাকে। চীন হাইপারসনিক মিসাইল তৈরিতে বর্তমানে বেশি গুরুত্ব দেয়, এমনকি হাইপারসনিক মিসাইল প্রযুক্তিতেও চীন অনেক এগিয়ে আছে। শব্দের চেয়েও ৮ গুণ বেশি গতির ক্ষেপণাস্ত্রের দফায় দফায় পরীক্ষা চালিয়েছে চীন। এখানেই শেষ নয়, যুদ্ধজাহাজ তৈরিতেও আমেরিকাকেও ছাড়িয়ে যাচ্ছে চীন, যেটা আমেরিকার সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ চীন আমেরিকা যুদ্ধটা নৌপথেই হবে বলে ধারণা করা হয়। আমেরিকার যুদ্ধজাহাজের বিপরীতে চীনের যুদ্ধজাহাজ ও সাবমেরিনের সংখ্যা ৭৭৮টি। চীনের কাছে ৫১টি ডেস্ট্রয়ার বা ক্রুজার রয়েছে, যা খুবই বিধ্বংসী, কারণ চীনের রেনহাই ক্রুজারকে বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ হিসেবে বিবেচনা করা হয়। তার সাথে আরও ডেস্ট্রয়ার যুক্ত করার পরিকল্পনা রয়েছে। এছাড়াও চীনের কাছে ফ্রিগেট রয়েছে ৪৯টি, করভেট রয়েছে ৭০টি। চীনের কাছে মোট ৭৯টি সাবমেরিন রয়েছে। এর মধ্যে ৭টি সাবমেরিন পারমাণবিক ওয়ারহেড ক্যারি করে থাকে।
যা বিশ্বের যে কোনো স্থানে পারমাণবিক হামলা চালাতে সক্ষম। এছাড়াও স্থলেও চীনের আমেরিকাকে মোকাবেলা করার জন্য কোনো কিছুরই ঘাটতি নেই। মার্কিন F-35 বনাম চীন J-31। America তার আকাশ প্রতিরক্ষা কর্মসূচির আওতায় সর্বাধুনিক F-35 জঙ্গি বিমান তৈরি করেছে। এর বিপরীতে চীন তৈরি করে রেখেছে স্টিলথ জঙ্গি বিমান J-31। এই J-31 বিমান এয়ার টু এয়ার অ্যাটাক দিয়েই F-35কে ধ্বংস করার সক্ষমতা রাখে। পরাশক্তিধর যত দেশ রয়েছে সেসব দেশের যুদ্ধের প্রাণশক্তি হল যুদ্ধ বিমান। চীনের কাছে ১৫০০-এরও বেশি যুদ্ধ বিমান রয়েছে। এর মধ্যে বেশিরভাগ বিমানই চীনারা নিজেরাই তৈরি করেছে এবং কিছু কিছু রাশিয়ার লাইসেন্স নিয়ে তৈরি করেছে। চীনের মোট ৩টি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে এবং আরও বিশাল আকৃতির ২টি এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করা হচ্ছে। এছাড়াও চীনের কাছে ২টি হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে এবং আরও ২টি নির্মাণাধীন রয়েছে। এছাড়াও চীনের সেনাবাহিনীতে ট্যাঙ্ক রয়েছে ৫৩৫০টি, যেটা রাশিয়া ও আমেরিকার পর বিশ্বের সবচেয়ে বড় বহর, যেগুলোর বেশিরভাগই চীন তৈরি করেছে। কিন্তু এই ট্যাঙ্কগুলো চীন সাধারণত কারো কাছে বিক্রি করে না। চীনের কাছে জিয়ান H-6 নামক স্ট্র্যাটেজিক বোম্বার রয়েছে, যেগুলো যুদ্ধে ব্যাপক বোমাবর্ষণ এবং পারমাণবিক বোমা হামলার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই ধরনের বোম্বার ১৩৮টি দেশের মধ্যে প্রথম শক্তিশালী ৩টি দেশের কাছে রয়েছে। এই বিমান ছাড়াও চীনের অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ২৮১টি। এছাড়াও তুরস্কের মতো চীন দিন দিন ড্রোন প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। চীন প্রতিনিয়তই তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে চলেছে, এমনকি আমেরিকার মতো বিভিন্ন দেশে তাদের সামরিক ঘাঁটিও স্থাপন করা শুরু করে দিয়েছে। এশিয়ার বাইরে আফ্রিকায় আমেরিকার কাছাকাছি চীন সামরিক ঘাঁটি স্থাপন করেছে, যার কারণে আমেরিকার সামরিক বাহিনীর প্রধান মার্ক মিলি স্পষ্ট করেই বলেছেন, চীন আকাশে, সমুদ্রে, এমনকি সবখানেই বিপজ্জনক হয়ে উঠেছে।